তো হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের জন্য নতুন টপ আপ 100% bonus top up ইভেন্টের একটা নতুন ওয়েবসাইট নিয়ে আসছি, যেখান থেকে তোমরা কোনো প্রতারণার শিকার না হয়ে তোমরা ভালোভাবে টপ আপ করতে পারবে। তো সর্বপ্রথম তোমরা ক্রোমে যে টপ আপ বুথ সার্চ দেবে, তারপরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইখানে চাপ দিবেন। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর পরবর্তীতে আপনার সেই পেজে নিয়ে যাব, যেখান থেকে আপনারা টপ আপ করবেন নিজেরাই। আর এইখানে আপনারা সব ধরনের ডায়মন্ড টপ করতে পারবেন, বিশেষ করে আপনার 100% বোনাস ইভেন্ট আছে, ওইটা কমপ্লিট করার জন্য এই ওয়েবসাইটে টপ আপ করার জন্য আপনাদের আইডির ইউআইডি ওইখানে বসাবেন, যেখানে গেমের ইউআইডি যাচ্ছে, এবং নিচে আপনার বিকাশ এবং নগদ আছে এবং ওয়ালেট আছে। আপনি যেখান থেকে পারবেন ওইখান থেকে পেমেন্ট করবেন। তো গাইস, তোমরা যদি আমার ভিডিওটি দেখে কিছু উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।